উফ, এই মাইয়াটার জ্বালায় তো আর এই বাসায় কোনোভাবে থাকা যাইতেছে না। কি মুশকিল, যখন যেখানেই থাকি আমারে যেখানেই দেখে সেখানেই আইসা ক্যামেরাটা আমার মুখের সামনে আইসা ধরবে। এই মাইয়াটার জ্বালায় আমি এই টঙ্গের উপর উঠা বসে আছি, এখানেও ওই মোবাইল নিয়ে আসছে ভিডিও করতে। মানলাম যে আমি সুন্দর, আমি সুন্দর দেখা কি তুই সারাদিনই খালি আমার ভিডিও করবি? একটু শান্তিতে ঘুমাইতে দেস না, বসতে দেস না, খাইতে দেস না। এমনকি বাথরুমে হাগু মুতু করতে গেলেও তুই ক্যামেরাটা নিয়ে আইসা দাঁড়াস। তুই তো আমার মান সম্মান কিছুই রাখলি না। যখন তখন সময় নাই অসময় নাই, যখন যেখানে যেভাবেই থাকি ওই আইসা ক্যামেরাটা খালি আমার মুখের সামনে না ধরবো। এই মাইয়া, তুই কি বিরক্ত হস না? হ্যাঁ, সারাদিন এত ভিডিও তুই কেমনে করস রে? ভিডিও করতে করতে কি তুই ক্লান্ত হয়ে যাস না? আমি তো সারাদিন শুয়ে বসে থাকতে থাকতে খাইতে খাইতেই ক্লান্ত হয়ে যাই, আর তোর ভিডিও করতে করতে কি তুই ক্লান্ত হয়ে যাস না? আজাইরা থাকলে যা হয় আর কি। তোর কি কোনো কাজ কাম নাই? আমার চেহারা না দেখা যা গিয়ে নিজের কাজ কর।